আর এদিকে দেখো বন্ধুরা, রাত 12টা যেই বেজেছে আমার সোনামার কাণ্ড দেখো। ও নিজের জন্য একটা গতকাল সন্ধেবেলা গিয়ে পেস্ট্রি কেক নিয়ে এসেছিলো খাওয়ার জন্য। তো সেই কেকটা না খেয়েছিল না, আমাকে মানে লুকিয়ে আমাকে আমার অজান্তে ও কেকটা রেখে দিয়েছিলো একটা সাইডে। তো যেই রাত 12টা বেজেছে আর ও কিন্তু এত রাত অবধি আজকে জেগেছিল। তো সঙ্গে সঙ্গে দেখি কেকটা বের করে নিয়ে এসেছে চৌকির উপরে। আমরা কিন্তু বেশ শুয়েই পড়েছিলাম তখন। তো ও বলছে মা তোমরা দুজনে একসঙ্গে কেক কাটো। তো যাই হোক, মা ওর পাপা আর আমি দুজনে মিলেই কিন্তু কেকটা কাটলাম। তো চলো সকালবেলা আবার দেখা হচ্ছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সকলে ভালো আছো, সুস্থ আছো। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Tumpa আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত।
তার
হুম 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 কারেন্টের তার না এমনি। তো হ্যালো গাইস, দেখো সোনামা এখন ফুল পাড়তে উঠেছে। তো এটা আকন্দ ফুল, এই দেখো আমাদের গাছের। কিছু কারণবশত আজকে পুজো করতে পারছি না, খুব খারাপ লাগছে। তো মাম্মাম এই দেখো ওর মনাকে হেল্প করছে, তো মাম্মাম গুছিয়ে দিচ্ছে। কেমন লাগছে ফুল তুলতে? আঠা আঠা না এই ফুল?
ভালোই লাগছে।
ভালো লাগছে।
জানো এই যে এইটা জানো
কোনটা? পড়ে যেও না শোনা, পড়ে যেও না, আস্তে আস্তে। এমনি বালি তো, বালিতে কিন্তু স্লিপ কাটবে। মালা গাঁথার মতো হয়ে যাবে তো না? ওই উপরে আছে দেখো, এই দেখো করি,
দেখেছি।
না পড়ে যেও না।
হাতের অবস্থা দেখো আমার,
কি হয়েছে হাতে? আঠা, আঠা, এটা আঠা।
কষ আঠা। আমাদের আর আঠা কিনতে হবে না, কাগজ মারার জন্য এই আঠা মেরে দেবো।
আস্তে আস্তে পড়ে যেও না, নামো। হয়ে গেছে সোনা, আর পারতে হবে না, পড়ে যাবি বাবু। নামো না, নামো নামো সোনা, নামো। অনেক পেরেছো, দেখি কতগুলো হয়েছে। আসো আসো আসো। এই দেখো কি করছো বাবা?
দৌ মহারাজের জন্য আমি এই মালাটা বানিয়েছি,
তুমি মালাটা বানিয়েছো?
পরা একটু।
স্নান করানো হয়ে গেছে?
হ্যাঁ, দুধ গঙ্গা জল দিয়ে স্নান করে দিলাম।
তাই খুব সুন্দর লাগছে। ওরে বাবা, ভালো লাগছে। আর এদিকে আমি যেহেতু পুজোর কোনো কিছু গুছাতেই পারছি না, তো ভাবলাম যে চলো আজকে যেহেতু রান্নাবান্নাটাও তাড়াতাড়ি হয়ে গেছে, তো কিছু এক্সট্রা কাজ করা যায়। কী বলতো, এইসব মানে টুকিটাকি কাজ করতে গেলে না একটু সময় ধরে করতে হয়। আর এই যে ঘরের মধ্যে যেহেতু খাওয়া দাওয়া সমস্ত কিছু হয় তিন বেলা, তো এই কারণে ঘর সমস্ত মানে মুছতে মুছতে সাইডগুলো না একটু তেল চিটা চিটা যেটা হয়ে যায়। তো এই জিনিসটা আমি 2 মাস 3 মাস অন্তর অন্তর করে থাকি, মানে পুরো ঘরটাকে ঘর দিয়ে বারান্দা দিয়ে সিঁড়ি দিয়ে মানে বাসন মাজার সাবান দিয়ে ভালো করে ডলে ডলে মুছলে পরে ওই তেল চিটাগুলো পরিষ্কার হয়ে যায়, আর ঘরটা কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়ে যায় না তো। তো সেইটাই মানে করছি। ঘরটা তো আমার মোছা হয়ে গেছে, এবার বারান্দাটা মুছবো, তারপরে দুপাশের সিঁড়ি আছে। তো চলো তোমাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখো আর এদিকে দেখো আমার ঘরটা কিন্তু অনেকটাই পরিষ্কার হয়ে গেছে আগের তুলনায়। তো সাইডগুলোতে একদম তেল কাজটা কাজটা হয়ে গেছিলো, তো সেইগুলো একদম পরিষ্কার হয়ে গেছে। তোমাদেরকে আমি পুরো ঘরটা মুছে নিই, তারপরে ভালো করে দেখাচ্ছি। আর এইদিকে দেখো মা আর সোনা মা দুজনেই কিন্তু ঘরের পুজো কমপ্লিট করে চলে এসেছে তুলসী মণ্ডপে পুজো দিতে। তো চলো আমি এদিকে এই ঘরটা তো আমার হয়ে গেছে, বারান্দাটাও পরিষ্কার করা হয়ে গেছে, তো সিঁড়ি দুটো বাকি আছে। তো চলো তারপরে কিন্তু খাওয়া দাওয়া করবো।
কোথায় বানিয়েছো?
তো এইবার দেখে বলো তো কেমন পরিষ্কার হয়েছে। দেখো চারিদিকে যে তেল কাজটা ভাবটা ছিল কালো কালো, সেগুলো কিন্তু সমস্তই উঠে গেছে। আর ফাইনালি আমার ঘর দিয়ে বারান্দা দিয়ে পরিষ্কার করা হয়ে গেছে। আর ওই পাশে সিঁড়িটাও তো দেখলে করলাম, এবার এই পাশে সিঁড়িটা দেখো। আর এদিকে দেখো আমরা কিন্তু রেডি হয়ে গেছি, পাশের বাড়ি পুজো হচ্ছে, তো সেখানটায় প্রসাদ খেতে যাচ্ছি। তো এখানেই কিন্তু আমি উপোস করলে জল ঢালি। তো এই দেখো এখনও কিন্তু পুজো চলছে, পুজো এখনও কমপ্লিট হয়নি। তো চলো আমরা উপরে চলে যাই, একটু খিচুড়ি প্রসাদ খেয়ে আসি। না সেই দাদুটা লোকের কথা বলছে।
কে বলছিস যা?
বাবারে পাঠিয়ে দেবো, এই দাদুকে পাঠিয়ে দেবো।
তো এই যে খাওয়া কমপ্লিট। তো এই দেখো, দাঁড়ান আসতে, কি পাগলের মতো ঘোড়া দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, এ আমার পাগলি না পাগল কোনটা? তো চলো এই জাস্ট আসলাম, তোমরা তো দেখলে খাওয়া দাওয়া। আর লাস্টে না তোমাদের চাটনি পাঁপড় আর পায়েসটা দিয়েছিল, তো আমি চাটনিটার পাঁপড়টা খেয়েছি, পায়েসটা খাইনি।
আমাকে না করেছে তাও দিয়ে দিয়েছো বুঝিয়ে।
তো সেইগুলো তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তো চলো আজকের এখনও কিন্তু মানে টাটা বাই বাই করবো না, তার কারণ এখনও কিছু তোমাদেরকে দেখানোর বাকি আছে। তো চলো, আর এই যে এই শাড়িটা যে পরেছি, তো দেখতেই পাচ্ছ এই শাড়িটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে বিবাহবার্ষিকী,
পুরো লুকটা তোমাকে দেখাই।
দাঁড়াও, তো কী কারণে পরেছি তোমরা তো জানোই, আজকে আমার বিবাহবার্ষিকী, আর এই শাড়িটা দিয়েছে আমার শাশুড়ি মা।
কেমন লাগছে?
দারুণ।
কেমন লাগছে?
দারুণ।
শাড়িটা কেমন লাগছে? আমাকে কেমন লাগছে সেটা বলতে বলিনি, শাড়িটাকে কেমন লাগছে ওইটাই বলতে বলছি।
শাড়িটাই সুন্দর লাগছে,
আমাকে তো ভালো লাগছে না আমি জানি।
কিন্তু শাড়িটার মধ্যে ওই ওই স্টিকারটা তো এখন লেগে রয়েছে।
এটা তেমন করে ছাপ, এটা ছাপ।
আচ্ছা।
তো চলো বন্ধুরা ঘরে যাই, বারান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন কথা বলছি।
আর এই দেখো, যে কাজটা আমাদের প্রত্যেক বছর দুপুরবেলা করা হয় সেই কাজটা কিন্তু তোমাদের দাদাভাই আজকে রাতে করলো। তো যাই হোক, তো চলো গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।